কি করে বলবো
সম্পর্ক আর অনুভুতি তুমি তো নষ্ট করে দিলে। অবহেলা, অবজ্ঞায়, যোগাযোগহীনতায় তুমি নষ্ট করেছো সব। কত অপেক্ষা নিয়ে প্রতীক্ষায় দিন গুনেছি, তুমি আসোনি, কথা বলনি, ভালোবাসোনি। কত নিদ্রাহীন রাত বিস্ময় যন্ত্রণায় কাটালাম। ভেবেছিলাম পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই আর, অথচ সব আছে, শুধু তুমি ছিলে না কখনো। জীবনের উপর দিয়ে কত দুঃসময়, কত ভাঙচুর, কত হতাশা গেল, অথচ তোমার দেখা নেই। আমি যে অপেক্ষা করিনি তা তো নয়, বরং তুমি শিখিয়েছ কি করে একা বেঁচে থাকতে হয়, কি করে একা বেঁচে থাকতে হয়, কি করে কথা না বলে দিনের পর দিন দিব্যি থাকা যায়। শিখিয়েছ মানুষ ছাড়াও বেঁচে থাকা যায়। দিনের পর দিন হৃদয়ে যে অনুভূতি রপ্ত করেছি, সব ধূলিসাৎ করে দিতেও দ্বিতীয়বার ভাবনি। রাস্তার কুকুরটাও তো অবহেলা ফেলে দূরে সরে যায়, আর আমি তো মানুষ। এত যন্ত্রণা সহ্য করেও তো ভালোবেসেছি, কি দাম দিয়েছ তার? দিনের পর দিন বুঝিয়েছ তোমার জীবনে কানা করিও দাম নেই আমার। অনুভূতি তো একদিনে নষ্ট হয় না, অনুভূতি নষ্ট হয় দীর্ঘদিনের তর্কনিক পরিবর্তনের সূত্র ধরে। অনেক দিনের অবহেলা, অনাদর, গুরুত্বহীন মনে করা, যোগাযোগহীনতা আর বিশ্বাসঘাতকতায় অনুভূতি নষ্ট হয়। তুমি তো শুধু অনুভূতি নষ্ট করে ক্ষান্ত হওনি, নষ্ট করে দিয়েছ আমার স্বাভাবিক জীবন। ভালোবাসার লোভ দেখিয়ে ছুঁড়ে ফেলেছ মাটিতে। বুকে রাখবে বলে শেষমেশ পায়ের কাছেও ঠাঁই দিলে না। সঙ্গ দিবে বলে এখন নিঃসঙ্গতায় ফেলে রাখো। এই যে এখন তোমায় ছাড়া থাকতে পারি, একা পথে হাঁটতে পারি, নিঃসঙ্গতায় আর কষ্ট হয় না। মন খারাপে কথা বলতে দম বন্ধ হয়ে আসে না, আর তাতে তোমার অনুশোচনা হয় না। হায় রে ভালোবাসা।
পালিয়ে বেড়ায় তোমার থেকে।